ইতিহাসই যেন আবার সত্যি হলো যুবভারতীতে। ডার্বির পরবর্তী ম্যাচ সর্বদাই কঠিন হয়ে দাঁড়ায় কলকাতার দুই প্রধানের কাছে। আজ ডুরান্ড কাপের সেমিফাইনালে ইস্টবেঙ্গলকে হারিয়ে সেই কাহিনী নতুন করে লিখল ডায়মন্ড হারবার এফসি। ম্যাচের শুরু থেকেই কাউন্টার অ্যাটাকে ঝাঁপিয়ে পড়ে ডায়মন্ড হারবার। বেশ কয়েকবার গোলের সুযোগ পেয়েও তা কাজে লাগাতে পারেনি তারা। অন্যদিকে ইস্টবেঙ্গলও প্রথমার্ধে কিছু সুযোগ পেলেও গোলশূন্য অবস্থাতেই বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল কিছুটা আক্রমণাত্মক হয়। মিগুয়েলের শট বারপোস্টে না লাগলে হয়তো এগিয়েও যেত লাল হলুদ। কিন্তু 66 মিনিটে ফ্রিকিকের ফিরতি বল থেকে মিকেল কোর্তাজার ব্যাক ভলিতে এগিয়ে যায় ডায়মন্ড হারবার। তবে আনন্দ বেশিক্ষণ টেকেনি। মাত্র এক মিনিটের ব্যবধানে আনোয়ারের লং রেঞ্জার শটে সমতায় ফেরে ইস্টবেঙ্গল। এরপর ইস্টবেঙ্গল আক্রমণে চাপ বাড়ালেও হোঁচট খেতে হয় ফের ফ্রিকিকের ফিরতি বলে। গোল করেন প্রাক্তন লাল হলুদ ফুটবলার এবং বর্তমানে ডায়মন্ড হারবারের ক্যাপ্টেন জবি জাস্টিন। এই গোলই শেষ পর্যন্ত ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। এবার 134তম ডুরান্ড কাপের ফাইনালে 23শে আগস্ট মুখোমুখি হবে defending champion North East United FC ও প্রথমবার অংশগ্রহণ করেই ইতিহাস গড়া ডায়মন্ড হারবার এফসি।